সম্প্রতি ইরানের সামরিক বাহিনী নিজেদের একটি ক্ষেপণাস্ত্র শহর প্রকাশ্যে এনেছে, যা নিয়ে রীতিমতো শোরগোল চলছে। শহরটি অত্যাধুনিক প্রযুক্তি ও শক্তিশালী মিসাইলে সজ্জিত। বিষয়টি এতদিন বহির্বিশ্ব থেকে গোপন রাখা হয়েছিল। হঠাৎ করে কেনই বা এই বিষয়টি সামনে আনা হলো সে বিষয়ে বস্তুনিষ্ঠ কোনো তথ্য পাওয়া যায়নি। সামরিক বিশেষজ্ঞরা বলছেন, বহির্বিশ্বে নিজেদের সক্ষমতা প্রমাণ করতে শহরটি প্রকাশ্যে আনা হতে পারে। তবে যে কারণেই হোক, ইরানের এই ক্ষেপণাস্ত্র শহর শত্রুদের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। গোপন এই শহরটি ইরানের বিপ্লবী গার্ড কর্পস বা আইআরজিসি এর নিয়ন্ত্রণাধীন একটি এলাকা। এটি মূলত একটি ভূগর্ভস্থ সামরিক ঘাঁটি, যা অত্যাধুনিক প্রযুক্তির অস্ত্রাগার হিসেবে কাজ করে। ক্ষেপণাস্ত্র শহরটি এমনভাবে নির্মিত হয়েছে যাতে এটি শত্রুর নজরদারি ও আক্রমণ থেকে সুরক্ষিত থাকে। এর অবস্থান অজানা হলেও বিশেষজ্ঞরা মনে করছেন এটি ইরানের কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ এলাকায় অবস্থিত। এই শহরে ইরানের সর্বশেষ প্রযুক্তি নির্ভর মিসাইল রয়েছে, যার মধ্যে রয়েছে ক্রুজ মিসাইল, ব্যালিস্টিক মিসাইল এবং স্বয়ংক্রিয় প্রতিরক্ষা ব্যবস্থা। ক্ষেপণাস্ত্রগুলো এমনভাবে নকশা করা হয়েছে যাতে তারা নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। বিশেষজ্ঞরা মনে করেন, এসব মিসাইল দীর্ঘ পাল্লার এবং উচ্চ ক্ষমতা সম্পন্ন, যা ইরানকে আঞ্চলিক প্রতিপক্ষ এবং দূরবর্তী শত্রুদের মোকাবেলায় শক্তিশালী অবস্থানে রাখবে। ক্ষেপণাস্ত্র শহরটির মূল লক্ষ্য ইরানের প্রতিরক্ষা ব্যবস্থা আরও দৃঢ় করা। এটি শুধু শত্রুদের জন্য সতর্কবার্তা নয়, বরং ইরানের সামরিক বাহিনীর আত্মবিশ্বাস ও সক্ষমতার প্রতীক। আইআরজিসি জানিয়েছে, এই শহরটিকে এমনভাবে নির্মিত করা হয়েছে যে এটি শত্রুর যে কোনো এয়ার স্ট্রাইক বা সাইবার হামলা থেকে রক্ষা পাবে। ভূগর্ভস্থ টানেল, সুরক্ষিত কমান্ড সেন্টার এবং দ্রুত মোতায়েনযোগ্য মিসাইল ব্যবস্থা এই শহরের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। ইরানের এই পদক্ষেপ আন্তর্জাতিক অঙ্গনে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। যুক্তরাষ্ট্র এবং তার মিত্র দেশগুলো ইরানের এই সামরিক উন্নয়নকে হুমকি হিসেবে দেখছে। তারা মনে করছে এটি মধ্যপ্রাচ্যে অস্ত্র প্রতিযোগিতা বাড়িয়ে তুলতে পারে। অন্যদিকে ইরানের মিত্র রাশিয়া সহ অন্য দেশগুলো এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে এবং এটিকে আত্মরক্ষার একটি ন্যায়সঙ্গত পদক্ষেপ হিসেবে অভিহিত করেছে। বিশেষজ্ঞদের মতে, এই শহর ইরানের আঞ্চলিক শক্তি হিসেবে প্রতিষ্ঠা পাওয়ার পথে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক।
ইরানের সামরিক বাহিনী জানিয়েছে, তারা এ ধরনের আরও ক্ষেপণাস্ত্র শহর তৈরি করবে। এসব শহর ইরানের প্রতিরক্ষা এবং আক্রমণাত্মক সক্ষমতাকে আরও শক্তিশালী করবে। এর পাশাপাশি ইরান সাইবার যুদ্ধ এবং ড্রোন প্রযুক্তিতে উন্নতি সাধন করেছে, যা তাদের সামরিক কৌশলকে বহুমুখী করেছে। Utpal Das, Bangla Affairs news desk.